ফোন নিচাও, ফোন নিচাও, দেখে যাইও, আর জলে জানি নামা হয় না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন মেয়ে যাচ্ছে মাসির বাড়িতে, আর যেহেতু এই কয়েকদিন ছুটি আছে, কয়েকদিন হলোই যাওয়ার জন্য বায়না করছে যে মাসির বাড়ি যাব, যেহেতু ছুটি আছে আমি কয়েকদিন যাই থেকে আসবো। কিন্তু না, ওকে ছাড়া আমি তো একা থাকি না কখনো, আমার না ওকে ছাড়া ভালো লাগে না। যেহেতু বাসার মধ্যে এখন একাই, আর যেহেতু আমার বাচ্চা একটাই, সেই কারণে ওই ও না থাকলে না আমার কিছুতেই ভালো লাগে না। তারপরে এখন বায়না করছে যাবে, তাই দুদিনের জন্য পাঠাইলাম আমার বাবার সাথে, আর বাবা রেখে চলে আসবে, আর ওই দুদিন থাকবে, তারপর মাসির সাথে চলে আসবে। আর ওকে এগিয়ে দিয়ে এসে তারপরে ঘরের কাজগুলো সারবো এখন। আর ঘরের কাজগুলো কিছুই সারি নাই, শুধু সকালে রান্না বান্না খাওয়া দাওয়া করে ওদেরকে পাঠিয়ে দিলাম আগে। আর এখন ঘরের কাজগুলো সারবো। আর দেখি ড্রেসিং টেবিলের ভিতরে না সব কিছু কিন্তু অগোছালো হয়ে আছে, সেই কারণে ভাবলাম যে এটাকে গুছিয়ে রেখে দিই, তারপরে ঘরের কাজগুলো। আর আমাদের ওইখানে না নদী আছে, ওই নদীর জন্যই না আমার মেয়ে খুবই ইচ্ছা ওইখানে যেয়ে থাকা। ওই যখন যায় না ওই নদীর মধ্যে নেমে থাকে, ছোটোবেলার থেকেই ওর নদী খুবই পছন্দ, নদীতে স্নান করবে, দেখবে। আর এখন যেহেতু নদী মানে বেঁধে দিচ্ছে, সেই জন্য না আরও সুন্দর হয়েছে, সেই জন্যই আরও যাবে। কিন্তু সাঁতার কিন্তু জানে না। আমি একা একা কখনো ওকে নামতে দেই না, ওই আমি যাই সাথে বা ওর মাসি যায় বা ওর ওইখানে কিন্তু ওর বান্ধবী আছে, ওদের সাথে যায়। একা একা কখনো নামতে দিই না। আর জানি না এখন কি করবে। তারপরে বারবার কিন্তু না করে দিছি। তারপরে আমার বোনকে ফোন দিয়ে বলে দিছি ও জানি নদীর মধ্যে না নামে, আর তোর সাথেই জানি যায়, বলে তো দিছি। জানি না এখন কি করবে। আর যেহেতু নদীতে চান করতে খুবই মজা পায় আর ভালো লাগে। যাই হোক, এদিকে ও যে চলে গেল না, তারপরে আমার আর ভালোও লাগতেছে না। যতক্ষণ না বাড়ি মানে বাসায় ফিরে আসবে ততক্ষণ আমার না ভালো লাগবে না। তারপরে এখন কি করব, যেতে চাইছে সেই কারণে। আর ওর বাবা রেখে চলে আসছে, যেহেতু বাসায় আমি একা, ওর বাবা থাকে নাই, আর সন্ধ্যার আগ দিয়ে চলে আসছে। আর এখন আমি ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর বেডরুমটা না একদমই অগোছালো হয়ে আছে, তারপরে ঘরটা একদম ঝাড়তে হবে, ঝুল টুল পড়ে গেছে। কিন্তু আজকে আর ঝাড়বো না, আজকে না অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 12টার মতো বেজে গেছে। আর আমার এই কাজগুলো সেরে চান করব, তারপরে পূজাটাও দেওয়া হয় নাই, চান না করে তো পূজাটা দেওয়া যায় না। আর তারপরে চান টান করে পূজাটাও দেবো, সেই কারণে মানে যেটুকু না করলেই চলে না সেটুকু করব। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের আগে ঘরটা ভালো করে না পরিষ্কার করব। আর যেহেতু ওই ঘরটা পরিষ্কারই আছে, ওই ঘরটা তো আর হাত দিতে হবে না। ওই ঘর যেহেতু কয়েকদিন আগেই সিলিংটা সারা হয়েছে, তখন কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, আর হাত দিতে হবে না। কিন্তু এই ঘরটা পরিষ্কার করব। বেডরুমটা যদি টিপটপ গোছানো থাকে না, তাহলে কিন্তু মনের মধ্যে এমনি শান্তি পাওয়া যায়, ভালো লাগে আর কি দেখে। আর যতক্ষণ ঘরটা না গোছানো যাবে ততক্ষণ একদম ভালো লাগে না। ওই তো আমরা যেহেতু এখানেই আমাদের শান্তির জায়গা, যেমনই হোক না কেন বেড, কিন্তু তারপরে টিপটপ করে গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও অনেক শান্তি লাগে, মনের মধ্যে অনেক ভালো লাগে আর কি। আর হচ্ছে এখন সমস্ত ফার্নিচারগুলো ভালো করে মুছে নিব। দুদিন হলো না মোছা হয় না, ওই দেখা যায় সকালে না ওইরকম হয়ে ওঠে না, আর হচ্ছে বিকালের দিকে আর আমার মুছতে ইচ্ছে করে না। ওই দেখা যায় কি মুছে তারপরে ঘরটা মুছলে না একদম পরিষ্কার হয়ে যায়, সেই কারণে। আর এই ছবিটা না আমি যতবারই এখানে রাখি, ঘুটুনটা যে আছে না, ঘুটুন এসে ছবিটা ঢেল দিয়ে ফালাইয়া দেয়, আর সেই জন্য আমি আবার ওয়ার্ডরোবের উপরে রেখে দিয়েছিলাম। আর এখন তো ঘুটুন নাই, সেই কারণে আবার এখানে রেখে দিলাম। আর এখন টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। টেবিলের উপরে যে বোতলগুলো থাকে, মানে জলের বোতল অনেক সময় খাওয়া হয়, আর সেগুলো একটু ভালো করে নামিয়ে ভালো করে কিন্তু মুছে। আজকে ভাবছি যে একটু শ্যাম্পু করব, কিন্তু আর তা হয়ে ওঠে নাই। আর যখন কাজ করতে নিয়েছিলাম তখন আমার এক মা বলতে গেলেই চলে, আমরা কাকিমা করে বলি, আর সে ফোন দিছিল তখন একটু ডাক্তারের কাছে যাওয়ার জন্য, মানে সিরিয়াল দেওয়ার জন্য। সেই কারণে না আর হচ্ছে শ্যাম্পুটা করতে পারি না, যেহেতু পূজাটাও দেরি হয়ে গেছিলো করতে। কোনো রকম ঘরটা মুছে তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো সারছি, সারার পরে না চান করে পূজাটা দিয়ে এমনি চলে গেছিলাম বাইরে, আর সেই কারণে আর শ্যাম্পুটা করা হয় নাই আজকে। এখন ভাবছি যে কালকে শ্যাম্পু করব। আর মাথা একদমই আঠা আঠা হয়ে গেছে চুলগুলো, ভালো করে শ্যাম্পু না করলে কিন্তু আর ভালো লাগবে না মাথার মধ্যে। যাই হোক, আগে ঘরটা ভালো করে আগে গুছিয়ে নিচ্ছি। আর এখন ওই ঘরটা পরিষ্কার করতে নিয়েছিলাম। আর মেয়ে একদম বই টইগুলো না একদম মানে অগোছালো করে রেখে গেছে, যেহেতু ওই ব্যাগটাই নিয়ে গেছে। ওই বললো মা এই ব্যাগটাই নিয়ে যায়, ছোটো আছে আর বেশি জামা কাপড় তো নিবো না, থাকবো ওই দুই দিন, সেই কারণে। আর এখন সমস্ত ফার্নিচারগুলো মুছে চলে আসলাম বেডটা হচ্ছে পরিষ্কার করতে। আর বেড এরকম পরিষ্কারই ছিল, তারপরে ওই যে বসা হয়েছিল আর সবাই এখানেই ছিল, আর তাই একটু ভালো করে ঝেড়ে টান টান করে নিলাম। ফার্নিচারগুলো যখন মুছি না তখন কিন্তু টেবিলটাও ভালো করে মুছে নিই, কিন্তু ওই হালকা উপর দিয়ে মুছে নিই, ওরকম নামিয়ে যে ভালো করে পরিষ্কার করা ওরকম হয় না কয়েকদিন হলোই। তাই ভাবলাম যে আজকে যেহেতু হাতে সময় আছে তখন আর ভালো করে একটু মুছেও নিই। আর মেয়ের হচ্ছে বই খাতাগুলোও না গোছাইতে হবে, যেহেতু বই খাতাগুলো নামিয়ে রেখে গেছে তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। তাই টেবিলটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর যেখানে যেটা থাকে সুন্দর টিপটপ করে গুছিয়ে নেব। আর যেহেতু কয়েকদিন আর মেয়ে থাকবে না, আর পড়াশোনাও ওরকম তো নাই, সেই কারণে ভালো করে সুন্দর করে বই টইগুলো একদম গুছিয়ে রেখে দিলাম। ডায়েরিটা না এখানে রেখে দিচ্ছি, মানে এখানেই থাকে আর কি। এটা হচ্ছে আমার মেয়ের নাচের ডায়েরি, ওই দেখা নাচ করে না অমনি রেখে দিছি, কাজেও তো লাগে না এখন। আর যে মেয়ে যে গীতা, যে মানে মন্দিরে যে গীতা পড়ে সেই গীতাগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দেই, ওই যখন যায় আবার নিয়ে যায়। ওর হচ্ছে বইও আছে মন্দিরের। আর এখন যেহেতু ছুটি এখন তো যাচ্ছে না, তারপরেও না মন্দিরে হচ্ছে পিকনিক আছে বৃহস্পতিবার, তা রেখে আমার মেয়ে চলে গেল। ওই যে বায়না উঠছে কয়েকদিন হলো যাবে, আর এখানকার পিকনিকটা ওর ক্যান্সেল হয়ে গেল। আর আজকে ওর বান্ধবী এসে বললো যে ওকে যেতে দিলা কেন, ও হচ্ছে এখানে পিকনিক করবে, খেলা আছে, অনেক কিছু এখানে আছে, বান্ধবীরা সবাই একসাথে হলে অনেকটাই কিন্তু মজা হয়, সেটাই বললো আর কি। আর আমার মেয়ে সেগুলা রেখে চলে গেল। ওই যে যাবে বলছে, ওর মাসি যখন আসছিল তখন বলে গেছিলো যে তুই যাস, হচ্ছে যখন ছুটি পাবি তখন যে থাকে আসবে আমার ওইখানে যায় কয়েকদিন, সেই জন্য আর কি। ওই যে মনের মধ্যে ওইটাই হচ্ছে রয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি টেবিলটা কিন্তু সুন্দর করে গুছিয়ে টিপটপ করে রেখে দিলাম। আর পরে কিন্তু আর হাত দিতে হবে না এর মধ্যে, যেহেতু এখন কয়েকদিন আর মেয়ে থাকবেও না, পড়াশোনাও করবে না, সেই কারণে আর কিন্তু এখানে নোংরাও হবে না। যাই হোক, এখন হচ্ছে টিপটপ করে সমস্ত কিছু গুছিয়ে নিছি। আর এখন ঘরটাও মুছে নেব। আর ওদিকে ট্রাঙ্কের মধ্যে যে কম্বলগুলা মানে রেখে দিতে হবে সেগুলো না ওইরকম বিছানার উপর রয়ে গেছে, কয়েকদিন হলো ওইরকম আর তোলাও হচ্ছে না। তাই ভাবলাম যে কয়েকটা হচ্ছে শীতের জামা কাপড়ও না বাইরেই ছিল, মানে ধুয়ে গেছে রেখে দিছি, সেগুলো আর তোলা হয় না। ওই ট্রাঙ্কটা খোলা না আমার হচ্ছে অলসতা কাজ করে, আর একজন ধরতে হয় আর একজন আবার রাখতে হয়। এখানে যেহেতু জায়গাটা একদমই কম, সামনে যেহেতু ঠাকুর ঘর আছে সেই কারণে আর অমনি রেখে দিলাম। আর এই ফোন দিছিল, আর তারপরে আমার এই কাজটা সেরে তাড়াতাড়ি করে ঘরটা মুছে অমনি হচ্ছে চানটা করে নিয়েছিলাম।
যেহেতু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি সেই কারণে আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নেব। আর ওদিকে অনেকগুলো জামা কাপড় মানে রয়েছে, সেগুলো আরও ধোয়া হয় নাই। ওর বাবা চান করে গেছে, মেয়ে চান করে গেছে, সেগুলো ধোয়া হয় নাই। আর আমারও সকালে বাসি কাপড় অমনি আছে, আর ওগুলো এখন ধুতে হবে। তাড়াতাড়ি করে কাজগুলো সারা হয়েছে, মানে কোনটা থুয়ে কোনটা করবো এরকম একটা পরিস্থিতি পড়ছিলাম। আর তারপরে সে বলছে, তার কথা তো আমি ফালাইতেও পারবো না, সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিছি। আর কোনো রকম ঘরটা মুছে নিছিলাম, যেহেতু ঘরটা পরিষ্কার করছি সেজন্য না ঘরটা না মুছলে তো আর ভালো লাগবে না, সেই কারণে। ঘরটা মুছে চলে আসলাম হচ্ছে জামা কাপড়গুলো ধুতে। আর না তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিছি। আর এখানে স্পিড বাড়িয়ে কিন্তু দেখাচ্ছি, তারপরে না স্পিড বাড়ানোর মতোই করেই কাজগুলো সারছি আমি, অনেক তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। তাহলে ওনার আবার দেরি হয়ে যাবে, আবার ডাক্তার নাও থাকতে পারে, যেহেতু ঈদের ছুটি আছে এখন সেই কারণে। আর যেহেতু এমন সময় না, ওই দুপুর সময় যেহেতু চানও করা হয়নি আজকে, আমার পূজাটাও দেওয়া হয়নি। প্রতিদিন যেহেতু সকালে পূজাটা দিই, আজকে না সকালে যেহেতু কাজগুলো হয় নাই আর পূজাটাও দিতে পারি না, ওই জন্য মানে মেয়ে যাবে সেই কারণে সকালে রান্না করতে হবে, সেই কারণেই না। আর আমি তো আর দুপুরে রান্না করব না, সারাদিনের জন্যই রান্না করব, আবারও রাত্রে রান্না করব। একার জন্য কি আবার রান্না করতে ইচ্ছে করে, সেই কারণেই মানে সকালে কাপড়টা সেরে তারপরে রান্না করছিলাম। আর এই যে আমার কাজগুলো একদম মানে অগোছালো হয়ে গেছে। সকালে চান করে পূজাটা দিলেই না বেশি ভালো হয়, সারাদিনের কাজগুলো কিন্তু হয়ে যায়। আর এই সময় না পূজাটা দিতেও কিন্তু ভালো লাগে না দুপুর সময়, সকালে পূজা দিতে কিন্তু বেশি ভালো লাগে। আর যাই হোক, আমার জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে মিলে দিলাম। আর এখন চানটা করে তারপর পূজাটাও দিয়ে নেব। আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, আর এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।